আসসালামু আলাইকুম। ধর্ম যার যার, উৎসব সবার। আমরা কিন্তু এই কথাটা সবসময় শুনে আসছি। মুখে বলা যেমন সহজ, করা কিন্তু খুব কঠিন। কিন্তু আসলে ধর্ম যার যার না, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা ধর্ম, এটা স্বাভাবিক। হ্যাঁ, কিন্তু আপনি যদি ধর্মে বিশ্বাসী না হয়ে থাকেন, আপনার যদি চরিত্র ভালো না হয়ে থাকে, আপনি যদি মানবতা না থাকে, আপনি যদি সৎ না হয়ে থাকেন, তাহলে আপনি কোনো ধর্মেরই না। কোনো ধর্মতেই কিন্তু আপনাকে মানে খারাপ কাজ করতে উৎসাহিত করে নাই। সেটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, ইসলাম, যে কোনো ধর্ম, আপনি কিন্তু সেটা কোনো খারাপ কাজ, জিনা বলেন, ব্যভিচার বলেন, ঘুষ বলেন, সুদ বলেন, মিথ্যা কথা বলেন, এটা কিন্তু কোনো ধর্মতে সেটা নাই। হুম, আমি কথাটা ধর্ম যার যার উৎসব সবারই কথাটা আমি কেন বললাম আপনাকে, এর কথাটা বলার কারণ কি? হ্যাঁ, কারণটা হচ্ছে আপনার, আমি গত এই গত আপনার দুই দিন আগে, হ্যাঁ গত দুই দিন আগে এবং আজকে সকালবেলা আমার এই যে লেবার আনতে গেছিলাম, ওই জায়গায় আমার একজনের সাথে কথা হয়েছে আর কি, যে লেবার নিয়ে একটু সমস্যা। আমি দশজন লেবারের পাঁচজন লেবারের কথা বলছি যে করার জন্য, সে খুব হেলদি স্বাস্থ্য দেখে উনি লেবার নিয়ে যাবে, ওনার মানে অবস্থা খুব ভালো। তখন আমি দেখলাম যে বিষয়টা, যে এখানে একটা ব্যাপার, লেবার সন্তুষ্টি এখানে ব্যাপার, মানে টাকা পয়সা যার বেশি থাকে, ক্ষমতা যার বেশি থাকে, সে এটা করে এবং সে কোনো কিছুতে বিশ্বাসী না। আমি এটাতে যাচ্ছি না, আমি আরেকজনের কথা বলতেছি যেটা তাকে আমার খুব পরিচিত। সে খুব এই মানে ধার্মিক লেবারের, মানে এতটুকু দাঁড়িয়ে আছে, আছে ভালো পজিশনে, মানে কোন একটা প্রতিষ্ঠানে ধরেন, মানে আমি নাম বলছি না, কোন একটা প্রতিষ্ঠানে সে পরিচালক, মানে মহাপরিচালক আর ব্যবস্থাপনা করে জিএম ধরেন এরকম আর কি, সরকারি প্রজেক্টে যেমন থাকে এরকম। ওনাকে বললাম, উনি প্রত্যেকটা প্রজেক্ট থেকে হিউজ পরিমাণ কমিশন নেয়, ঘুষ নেয় আর কি, চেক বলেন এ বলেন যে কোনো বিষয়ে ঘুষ নেয়। আমি তাকে বললাম যে কথাটা, নামাজ টামাজ পড়ি তার সাথে করে কথা হয় এরকম আমি বলছি, কি দাঁড়িয়ে আছে সব আছে। ওনাকে আমি বলার পরে ওনাকে বল চুরে না চুনবে শুনবে ধর্মের কাহিনী আমি জানি, তারপরে তার সাথে নর্মালি আলোচনাটা করলাম। আলোচনার বিষয়ে বললাম যে আপনি যে এত কিছু করতেছেন, মানে ধরেন সে বয়স ধরেন তার পঞ্চাশ হবে, সে মিনিমাম ধরেন প্রায় হাজার কোটি টাকার মালিক, ফ্ল্যাট, গাড়ি টাড়ি, বাড়ি, ছেলে মেয়ে নিয়ে একদম সেই রকম অবস্থা। সে সত্তর হাজার ষাট সত্তর হাজার টাকার মতো সে বেতন পায় সরকারি বেসিক টেসিক মানে সব মিলায়। তো এত টাকা কোথায় থেকে পাইছে? হ্যাঁ, তারপর বলতেছে জায়েজ আছে, সবকিছু জায়েজ আছে, সবকিছু ওকে। কেমনে সে সে তো কারো কাছে জোর করে নিচ্ছে না। তাই আমি বলছি জোর করে নিচ্ছে না, তাহলে আপনি কেমনে আসছে, মানে টাকাটা আসছে কেমনে, কোথা থেকে আসছে আপনার এখানে, টাকাটা আপনি পাইছেন কিভাবে?
ঠিক আছে? সে বলতেছে যে আল্লাহর হুকুম ছাড়া কিছু হয় না, আল্লাহর হুকুমের বাইরে কিছু হয় না। মানে আল্লাহ হুকুম করছে দেখে সেই টাকা ঘুষে টাকাটা পাইছে, আল্লাহ দিছে দেখে পাইছে। আপনি যদি সুযোগ থাকতো তাহলে আপনিও খাইতেন। হ্যাঁ, তার কথা মতো আর কি, আপনি সুযোগ থাকলে আপনিও খাইতেন, কিন্তু আমি তাকে কিন্তু কোনোভাবে বোঝানোর সুযোগ নাই। আর আল্লাহ যদি এটা বিচার করে তা করবে। আমার যেহেতু মুসলমান হিসেবে জন্মাইছি, আমি যখন একটা সময় শাস্তি পাইতে পাইতে শাস্তি পাইতে পাইতে আমি একটা সময় বেহেশতে যাবই, তাহলে ছেলে মেয়ের জন্য করে রেখে যেতে হবে, করতে হবে। তার কথা হচ্ছে এরকম। আর করার পরে যে কোনো জিনিস আপনার আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ সেটা ক্ষমা করে। মানে তার যে ধর্ম, তার যে কথা, তার যে কথাবার্তা, তার যে শিক্ষিত মানুষ তো, তার যে কথাবার্তা, আপনি একজন ইমানদার অথবা মুসলমান হিসেবে আপনি তার সাথে যুক্তিতে আপনি পারবেন না, না পারার কথা। তার যুক্তি হচ্ছে প্রথম, আমি যেহেতু মুসলমান হিসেবে জন্মাইছি, আমি একটা সময় বেহেশতে যাবই, সেটা আমি যত খারাপ কাজ করি, সেটা জিনা করি, দেহ ব্যবসা করি, অথবা আমি ঘুষ খাই, সুদ খাই, যেটা করি, আমি একটা সময় বেহেশতে যাবই। তাহলে আমি সুযোগ পাইলে কেন করবো না, নাহলে সুযোগটা আমি কেন নিব না? তাহলে হচ্ছে প্রথম শর্ত। হ্যাঁ, নামাজ বেহেশতের চাবি না, আমি নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হ্যাঁ, নামাজ এ করা তাহলে আমি মিথ্যা কথা একটা সময় কেউ হস্তস করলে এগুলো ঠিক হয়ে যাবে। আর ঘুষ তো আর কেউ, আপনি যদি সুযোগ পাইতেন তাহলে কিন্তু আপনি কিন্তু পাইতেন। পরে ওনাকে আমি কিছু কথা বলছি যে আপনি দেখেন সবাই কিন্তু জিনা করে না, সব মেয়ে কিন্তু জিনা করে না, সব পুরুষ কিন্তু জিনা করে না। অনেক সুন্দর মেয়ে আছে, মানে এগুলা মানে তার চেহারাও কখনো কাউকে দেখায় না। অনেক কালো মেয়ে আছে মেকআপ করে কিন্তু তারপর কিন্তু ব্যালেন্সিং করে। তার মানে কি, এটা কি আল্লাহ হুকুম করছে? আর উনি ইচ্ছে করে করছে না, মানে সে খারাপ কাজটা পছন্দ করে না তাই সে করে না। আর তার খারাপ কাজটা তার কাছে কোনো ব্যাপারই না, খারাপটা তার নেশা, এখানে সে করে। এটা বললাম। কিছু মানুষ আছে দেখবেন যে কখনো সে ঘুষ খায় না, যতটুকু পারে সেতটুকু করে, সৎ হিসেবে চলে। এটা আপনি ওই জিনার মধ্যে দেখেন, সবাই কিন্তু ঘুষ খায় না। মানে আপনি মনে করতেন সুযোগ পাইলে আপনি খাইতেন না, সুযোগ পাইলেই সবাই সবকিছু করে না। আপনি একটা ভালো মেয়ে একটা খারাপ মেয়ের মধ্যে দেখেন, একটা ভালো পুরুষ একটা ভালো ছেলে একটা ভালো ছেলে দেখেন, দেখুন দশটা ছেলে এক জায়গায় দাঁড়ায় রয়েছে, পাঁচটা নয়টা ছেলে সিগারেট খাচ্ছে, একটা ছেলে সিগারেট খাচ্ছে না। কারণ তার কি সুযোগ নাই সিগারেট খাওয়ার, তার কাছে টাকা নাই। হ্যাঁ, একটা ছেলে দেখবেন বিড়ি রিক্সাওয়ালা ভ্যানওয়ালা সবাই দেখবেন বিড়ি সিগারেট মদ খায়, অনেক হাজার হাজার কোটি টাকা বিড়ি সিগারেট মদ কিছুই খায় না। অনেকে আছে যে মনে করেন টাকা পাইছে যে আপনি মেয়ে নিয়ে ঘুরতে গেছে, অনেকে আছে দেখবেন যে তার মানে ওইটা তার সামনেই আসে, তা কি এটা কি তার সুযোগ নাই? সুযোগ কিন্তু সবারই আছে। আপনি ঘুষ খাওয়ার যে সুযোগ সেটা আপনি তৈরি করে নিচ্ছেন। আপনি যে চুরি করবেন সেটা আপনার মাইন্ড সেট আপে আছে যে আপনি চুরি করে করে টাকা করবেন, আপনার টাকা কামাবেন এবং সম্মান বাড়াবেন। দেখছেন না, টাকার সম্মান এটা এর মতো গাছের মতো, গাভীর মতো। আপনার একটা সময় টাটকা থাকবে, একটা সময় থাকবেন। আপনি যদি মানুষ খারাপ হয়ে থাকেন, আপনার আপনি অপমানিত হয়ে এবং শারীরিক অসুস্থ হয়ে এবং মানসিকভাবে নির্যাতিত হয়ে এবং পারিবারিকভাবে নির্যাতিত হয়ে এবং সামাজিকভাবে নির্যাতিত হয়ে আপনি মরবেন।
আপনি যদি অসৎ হন, আর আপনি যদি সৎ হন, আপনি যদি হালাল হন, তাহলে আপনি সম্মানিত হয়ে শারীরিকভাবে, পারিবারিকভাবে, মানসিকভাবে, সবভাবে আপনি প্রতিষ্ঠিত হয়ে আপনার সম্মানের সাথে আপনি পৃথিবীতে যাবেন এবং আখিরাতে আপনার হিসাবটা আপনার জন্য সহজ হবে। মানে আপনি বলতে পারতেন যে আপনার সুযোগ থাকলে আপনি করতেন না। আমি এরকম আমি অনেককে দেখছি, অনেক সৎ মেয়েকে দেখছি, অনেক সৎ ছেলেকে দেখছি, অনেক সৎ মানুষকে দেখছি, টাকার বান্ডেল করে তাকে তারপর সে ধরে না। আমি উদাহরণ নিজে দিতে পারবো। তার মানে কি, এটা আপনি নিজে তৈরি করে নিছেন। কথাটা আছে না যে আমি কি বলছিলাম প্রথম যে কথাটা বলছিলাম যে ধর্ম যার যার উৎসব সবার, বিষয়টা কিন্তু এরকম না। আপনি যে চরিত্রেই হন, খারাপ কিছুকে কোনো ধর্মই আপনার সাপোর্ট করে না। আপনি খারাপ, আপনি নিজ দায়িত্ব হয়েছেন, কাউকে দোষ দিবেন না, পরিবেশের জন্য হন নাই।